আজ শনিবার তিরিশে কার্তিক দু হাজার চব্বিশ সালের ষোলোই নভেম্বর vrishabh rashi বৃষভলগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কার্তিক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ কার্তিক পূজায় যদি অংশগ্রহণ নাও করতে পারেন, তাহলে কার্তিক দেবের গায়ত্রী মন্ত্র ওম কার্তিকেয়ায় বিদ্মহে গৌরী পুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াত, এটি পারলে একশো আটবার জপ করে কার্তিক ঠাকুরের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। তিনি অবশ্যই তা পূর্ণ করবেন এবং এই অস্তিত্বের সংগ্রাম, সার্ভাইভাল ফর the fittest, এই অস্তিত্বের সংগ্রাম এবং জীবন যুদ্ধে তিনি আপনাদেরকে সহযোগিতা করতে চলেছেন। তাহলে অবশ্যই কার্তিক ঠাকুরের নাম জপ ধ্যান আরাধনা আজ করতে ভুলবেন না। ভুলেও সরিষার তেল বেগুন যেন আজ খাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই আজ অন্যান্য ক্রিয়াকলাপ করুন। যারা হাউস ওয়াইফ আছেন তাদের জন্য বলছি, অবিবাহিতদের বৈবাহিক বন্ধনে প্রবেশের জন্য সময় কিন্তু ভালো।